আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বর্তমান ভাইরাল পণ্য কোনটি?
বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল পণ্য এবং আকর্ষণীয় পণ্য হচ্ছে এই ফিশিং কেস, মাছ ধরার খাঁচা। সারা বাংলাদেশে বর্ষাকাল চলছে এবং গ্রামগঞ্জে মাছ ধরার প্রচুর প্রতিযোগিতা চলছে এই ফিশিং কেস দিয়ে। এই ফিশিং কেস দিয়ে খুব সহজে কম সময়ে মাছ ধরা যায়, কম পরিশ্রমে। এটি হচ্ছে প্লাস্টিকের একটি প্রোডাক্ট, প্লাস্টিকের তৈরি। এটি সহজে ভাঙবে না এবং পানিতে পচবে না। এটির সাহায্যে ভিতরে মাছের খাবার দিয়ে পানিতে ফেলে রাখলে মাছ অটোভাবে ভিতরে ঢুকে যাবে এবং একবার ঢুকলে আর বেরোতে পারবে না। এই প্রোডাক্টটি বর্তমান প্রচুর চাহিদা ভাই, সারা বাংলাদেশে বিভিন্ন হকার বিক্রি করতেছে এবং আমাদের পেজে অনলাইন অফলাইনে প্রচুর পরিমাণে এই মাল চলছে।
আপনার কাছে মাছ ধরার কী কী আইটেম আছে?
মাছ ধরার বর্তমান আমাদের কাছে এই ফিশিং কেস সহ বা এই ফিশিং কেস ছাড়াও আমাদের কাছে আরও দুটি পণ্য রয়েছে। এটি হচ্ছে ফিশিং লিকুইড বলি আমরা। এই লিকুইডটি আটার সাহায্যে গুলে একটু কাই বা নাড়ু বানিয়ে এই ফিশিং কেসে মাঝখানে দিলে মাছে ফ্লেভারে আটার গন্ধে বা এই লিকুইডের গন্ধে মাছ সহজে এর ভিতরে আটকা পড়ে যাবে, আর বেরোতে পারবে না। এই দুটি পণ্য খুবই ভালো চলছে এবং ভালো কাজ করে। এই দুটি পণ্য আমার কাছে পাবেন।
কোনো ব্যক্তি যদি জেলা শহর থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চায়, সর্বনিম্ন কত পিস পণ্য নিতে পারবে?
আচ্ছা, আমার কাছে এই প্রোডাক্টটি যদি কেউ কোনো ব্যক্তি নিতে চান ব্যবসার উদ্দেশ্যে বা হোলসেলে নিতে চান, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার উদ্দেশ্য শুধুমাত্র হোলসেল করা। হোলসেলে সর্বনিম্ন 50 পিস মাল নিতে হবে, এর কমে হোলসেল হয় না। আর আমরা হোলসেলে সারা বাংলাদেশ যেখানে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সেখানে আমার এই প্রোডাক্টটা নিতে পারবেন। সামান্য কিছু বুকিং মানি দিবেন, আমরা সারা বাংলাদেশে সব ধরনের কুরিয়াতে মাল পাঠাবো, ওখান থেকে কন্ডিশনে টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন।
এই ভিডিও দেখে কেউ যদি মাছ ধরার খাঁচা নিতে চায়, তাদের জন্য কি অফার আছে?
আপনার এই ভিডিও দেখে যদি কোনো ব্যক্তি এই ফিশিং কেজ আমার কাছ থেকে হোলসেলে নিতে চায়, তো তাদের জন্য আকর্ষণীয় একটু অফার রয়েছে। সর্বনিম্ন 99 টাকা থেকে শুরু করে আমার কাছে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবে। 99 টাকায় প্রোডাক্ট কিনে আপনি সারা বাংলাদেশে বিজনেস করতে পারবেন খুব সুন্দরভাবে। খুবই চাহিদাফুল একটি পণ্য এবং বর্তমান সময়ে একটি হিট এবং ভাইরাল পণ্য বলতে পারেন। এটি গ্রামগঞ্জে প্রত্যেকটি গ্রাম অঞ্চলেই খুবই ভালো চলে। আজকের এই ভিডিওটি দেখে যদি কেউ নিতে চায় তো তাদের জন্য আমরা মাত্র 99 টাকায় মাত্র ৯৯ টাকায় আমার থেকে এই ফিশিং কেস নিতে পারবে।
ভিডিওর কমেন্টে দর্শকরা বলে আপনি ফোন ধরেন না, দেখা করেন না কেন?
ভাই, মূল বিষয়টা আপনি ঠিকই বলেছেন যে আমি অনেক ফোন আসে কিন্তু সব ফোন আমি ধরতে পারি না। আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের এই ভিডিও দেখে এত পরিমাণ লোক ফোন দেয় যে আমাদের দুইটা নাম্বারে কল আসা এবং রিসিভ করা, এর মাঝখানে অনেক ফোন আসে, যে ফোনগুলো আমাদের এখানে বন্ধ বা ওয়েটিং বিভিন্ন ইস্যু দেখায়, অথবা একটা ফোন কথা বলতেছি ওর পাশে আরও কয়েকটা ফোন আসতেছে। এছাড়াও আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আমি সবগুলো ফোন রিসিভ করতে পারি না। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনাদের ফোনগুলো আমি যদি রিসিভ করি, আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো অর্ডার দেন, তা আমরা প্রোডাক্টগুলো বিক্রি করলে আমাদেরই লাভ। অতএব প্রত্যেকটি ব্যক্তি এবং প্রত্যেকটি কাস্টমারের ফোন বা প্রত্যেকটি লোকের ফোন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। আপনাদের ফোনের অপেক্ষায় থাকি আমরা অনেক সময়, কিন্তু এমনও হয় যে একই সময় একাধিক ফোন আসার কারণে আমরা ফোনগুলো রিসিভ করতে পারি না, অথবা আমাদের বিশেষ কোনো মিটিং বা বিভিন্ন কোনো ব্যস্ততার কারণে যে ফোনগুলো আসে সেই ফোনগুলো আমরা রিসিভ করতে পারি না। তবে আমি চেষ্টা করব আপনাদের বিকল্প আরও একাধিক নাম্বার দেওয়ার জন্য, যে ফোন নাম্বারগুলোতে কল করলে আশা করি সঙ্গে সঙ্গে রিসিভ হবে এবং আপনারা একটা কলেই আপনাদের যে সমস্যাগুলো বা যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিও যারা দেখছেন তাদেরকে। আমার এই প্রোডাক্টটি নিয়ে business করতে পারবেন সারা বাংলাদেশে প্রত্যেকটি গ্রামগঞ্জে। এর পাশাপাশি আমার কাছে আরও প্রায় 400-রও বেশি আইটেম রয়েছে। যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা business করতে চান অনলাইন এবং অফলাইনে, তারা আমার এই প্রোডাক্টগুলো নিয়ে business করতে পারবেন। আর যারা অনলাইনে business করতে চান, business করতে ভয় পাচ্ছেন বা business করার বিভিন্ন সিস্টেম জানতেছেন না বা বুঝতেছেন না, তারা যদি আমার অফিসে আসেন, আমি সরাসরি গাইডলাইন দিয়ে এই অনলাইনে বিজনেসের পুরো সিস্টেমটা আপনাকে আলোচনা করব এবং শিখিয়ে দিব। যারা business করবেন তারা অবশ্যই আমার অফিসে এসে যোগাযোগ করবেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।